প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন শোনাবো আপন ভাতিজার কুকীর্তির গল্প। এটি মূলত গল্প নয়, চিরন্তন সত্য। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখা যাচ্ছে একটি রাস্তা এবং একটি গাছ। মূলত এই গাছটির পুরো টাকা মেরে খেয়েছে আপন ভাতিজা। এই 6 ডিসেম্বর এবং 7 ডিসেম্বর 2024 এই দুই দিনের মধ্যে কিন্তু গাছটিকে পুরোপুরি কেটে ফেলা হয়েছে। পুরোপুরি কেটে ফেলা হয়েছে, কেটেছে। আপনারা বুঝতে পারছেন যারা ব্যবসায়ী, যারা গাছটি কিনে নিয়েছে। আপন ভাতিজা এই গাছটিকে বিক্রি করে পুরো টাকা মেরে দিয়েছে, টাকা আত্মসাৎ করেছে। মূলত এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির মালিক হচ্ছে দুইজন, আপন ভাতিজা এবং তার আপন চাচা। এই রাস্তাটি, এই বাড়িটি মূলত টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা নামক স্থানে এই বাড়িটি অবস্থিত। ভাতিজার নাম হচ্ছে কায়কোবাদ ওয়ালিউল্লাহ জজ ওরফে কায়কোবাদ। তিনি টাঙ্গাইল সদর, টাঙ্গাইল জেলার দেলদুয়ার, টাঙ্গাইল জেলার নাগরপুর থানার যদুনাথ সরকারি উচ্চ বিদ্যালয়ে মূলত শিক্ষকতা করেন। এই সরকারি শিক্ষক ওয়ালিউল্লাহ জজ তিনি আপন চাচার পুরো টাকাই কিন্তু মেরে দিলেন গাছ বিক্রি করার টাকা। এই গাছটির মালিক কিন্তু দুইজন। তার কারণ হচ্ছে যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু দলিলে উল্লেখ করা একটি রাস্তা। দলিলে উল্লেখ রয়েছে যে বাড়ির দক্ষিণ পাশ দিয়ে 3 হাত বিশিষ্ট রাস্তা থাকবে। তাহলে বুঝতে পারছেন যে যেহেতু রাস্তার মালিক দুইজন, অতএব এই গাছের মালিকও অবশ্যই এই দুইজন মালিক। কারণ যেহেতু দলিলে উল্লেখ করা রাস্তা আর রাস্তার উপরে এই গাছটি অবস্থিত, সেহেতু একক মালিক কখনোই হতে পারে না। গাছটি হয়তো আপন চাচার পিতা রোপণ করেছিলেন অথবা হয়তো আপন ভাতিজার পিতা রোপণ করেছিলেন। যেই রোপণ করুক না কেন, যেহেতু এই গাছটি হচ্ছে দলিলে উল্লেখ করা রাস্তার উপর গাছ, সেহেতু যেহেতু এই রাস্তার মালিক দুইজন, অতএব এই গাছটির মালিক অবশ্যই দুইজন। কিন্তু এই বিষয়টি কিন্তু আপন ভাতিজার বিবেকে ধরা দেয়নি। তার বিবেক শূন্য, সে একজন বিবেক বর্জিত লোক, বিবেক বর্জিত শিক্ষক, যার কারণে সে আপন চাচার টাকা কিন্তু মেরে দিলেন। এমন ঘটনা যাতে না হয়, এই রকম কুকীর্তি যাতে না হয়, এটাই আমরা প্রত্যাশা করছি। মূলত আপনারা বুঝতে পারছেন যে অতি লোভের কারণে অর্থলোভী মানুষ কিভাবে পশুতে রূপান্তরিত হয়, তার একটা দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।